বাংলাদেশে বেশ কিছু উন্নত জাতের পেঁয়াজ চাষ করা হয়। তো এর মধ্যে কিছু আছে হাইব্রিড, কিছু আছে দেশি। আপনারা সকলে জানেন যে হাইব্রিড যেগুলা, ওইগুলা কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যায় না। অপরদিকে যে পেঁয়াজগুলো দেশি বা সুপার কিং, সুপার কুইন, এই জাতের পেঁয়াজগুলা কিন্তু প্রায় 8 থেকে পুরা বছরই সংরক্ষণ করা যায়। তাহলে সংরক্ষণের দিক দিয়ে আপনি আসলে যদি পেঁয়াজ চাষ করেন তাহলে অবশ্যই আপনাকে দেশি জাতের পেঁয়াজগুলা চাষাবাদ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি বছরই দেখেন পেঁয়াজের দাম কিন্তু যদি আপনি খেয়াল করে দেখেন প্রতি বছরই একটা নির্দিষ্ট সময় পর কিন্তু পেঁয়াজের দামটা কিন্তু বৃদ্ধি হয়েই থাকে। তখন আপনি চাইলে আপনার পেঁয়াজ মানে বিক্রি করে লাভবান হতে পারেন। প্রতি বছরই দেখা যায় ৩,০০০ ৪,০০০ টাকা মন কিন্তু ওঠে কোনো না কোনো সময়। সেই বাজারটা আপনাকে বুঝতে হবে, ধরতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। অপরদিকে আপনি যদি মনে করেন যে না, আপনি অধিক ফলনের দিকে যদি নজর দেন যে আমি অধিক ফলন পেতে চাই, সেক্ষেত্রে সুখসাগর, লালতীর হাইব্রিড, সুলতান, এই ধরনের নাসিক 53, বাড়ি 53, এই ধরনের জাতগুলা কিন্তু আপনি বাছাই করতে পারেন। সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই জাতের দানাগুলার কিন্তু তুলনামূলকভাবে দাম বেশি, প্রায় 10,000 থেকে 20,000 টাকার ভিতরে আপনার এই দানাগুলার দাম বেশি। আপনি যদি নিজে চারা দিয়ে চারা উৎপাদন করে থাকেন সেক্ষেত্রে আপনার চারার রেটটা কিন্তু বেশি পড়ে যায়। আর যদি দেশি পেঁয়াজ বলেন সেক্ষেত্রে আপনার 4,000 5,000 টাকা কেজি পেঁয়াজের দানা। তো আপনারা যে যে ধরনের দানার চাষাবাদ করতে চান, পেঁয়াজের জাতের চাষাবাদ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে পরামর্শসহ সকল জাতের দানা এবং সর্বোচ্চ পরিমাণ জার্মিনেশন হয় এরকম দানা আমাদের কাছে প্রচুর পরিমাণে সরবরাহ আছে। ঠাকুরগাঁর পেঁয়াজের দানা আপনারা জানেন সবচাইতে ভালো ঠাকুরগাঁর পেঁয়াজের দানা। সেখান থেকে আমরা পেঁয়াজ প্রতি বছর 50 বিঘার মতো প্রজেক্ট আছে, সেখান থেকে আমরা দানাগুলা একদম আধুনিকভাবে উন্নত যন্ত্রপাতি মেশিনের মাধ্যমে কিন্তু সংরক্ষণ করে থাকি। আমি আমার ভিডিওতে দেখাবো যে আগামী দিনে ভিডিওগুলোতে আপনাদের দেখাবো কিভাবে কত আধুনিকভাবে আমরা আমাদের দানাগুলো সংরক্ষণ করছি, যাতে করে আপনারা পেঁয়াজের দানা যে চাষাবাদ করেন এতে লাভবান হতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দানার জন্য।